হ্যাঁ প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি এসসিটিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি অনুষ্ঠান ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। আমরা আলোচনা করছিলাম ঘাড় ও কোমর ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে। আর আমাদের আজকের অতিথি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডক্টর সফিউল্যাহ প্রধান, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। কোলবালিশ নিয়ে কথা বলছিলেন, তো অনেকেরই অভ্যাস আছে কোলবালিশ নিয়ে শোয়া, এটা কতটুকু সায়েন্টিফিক?
আসলে জি অবশ্যই এটা সায়েন্টিফিক। এবং বালিশ যেমন আমরা বারবার বলছি যে মাথার নিচে যে বালিশটা দেওয়া হয় সেটা অবশ্যই সফট হইতে হবে এবং পাতলা, একেবারে পাতলা হতে হবে। অনেকে দুইটা খুব উঁচু বালিশ ব্যবহার করে, এতে কি হয় ঘাড়ে বিভিন্ন ইনজুরি হয় এবং কোমরেও ইনজুরি হতে পারে, কারণ তখন ঘাড়টা একটু উঁচা থাকবে বেশি এবং পিঠে বিভিন্ন জায়গায় স্ট্রেস পড়ে। এবং পাশাপাশি যখন একটা মানুষ কাত হয়ে ঘুমায় তখন কিন্তু তার দুইটা পা, দুইটা হাত, শোল্ডার এইগুলা কিন্তু আলাদা আলাদা একটা অ্যাপার্ট থাকা প্রয়োজন। সেক্ষেত্রে কোলবালিশ খুবই সায়েন্টিফিক এবং সেক্ষেত্রে যদি কেউ কোলবালিশ ব্যবহার করতে চায় সেটা সে করতে পারে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক ভালো।
স্বাস্থ্যের জন্য ভালো,
এবং কোলবালিশ not only যে তার ফিজিক্যাল ইমপ্রুভমেন্ট আনবে, সে মানসিকভাবে সে একটা প্রশান্তি পাবে এবং তার ঘুমটা হবে ডিপ একটা ঘুম এসে যাবে।
প্রশান্তি পাচ্ছে, একটা অবলম্বন পাচ্ছে মনে হয়।
কারণ আপনি দেখবেন ছোটকালে মা কিভাবে ঘুম পাড়াতো সবাইকে, এটা প্রাকৃতিকভাবেই চলে আসছে। মা তার বাচ্চাকে খুব কাছে নিয়ে ওইভাবে কোলবালিশের মতো করে নিজেকে জড়িয়ে দিত, মাই ছিল কোলবালিশ।
মাই তো ছিল কোলবালিশ,
সো তদ্রুপ বয়স বাড়ার সাথে সাথে এই জাতীয় মানে আমাদের এই যে বালিশের ব্যবহার, শোয়ার ব্যবহার নিয়ম, বসার নিয়ম, আমি বারবার সবাইকে বলি যে টুল আর পিড়া, এই পিড়ি এবং টুলে যেন কেউ আর না বসে। টুল বলতে যেটা একটু নিচু নিচু যে জিনিসটা আছে, এগুলো আমাদের বের হয়ে আসতে হবে।
একদম নিচু, কিন্তু গ্রাম বাংলায় তো এখনো চলছে টুলের ব্যবহার।
পিড়িতে বসে যেন কোনো অ্যাক্টিভিটিস আর কেউ না করে, না হলে কিন্তু কোমরে ঘাড়ে প্রবলেম হবেই, সেটা 10 বছর পরে হলেও হবে। তা আপনি কেন জেনে শুনে আবার একই রোগ আপনার তৈরি করবেন? পিড়ি যে ব্যবহারগুলো সেটা আমাদের বৈজ্ঞানিকভাবে চেঞ্জ করতে হবে যে আমরা নিচের কাজগুলো অন্যভাবে কিভাবে করা যেতে পারে, বা নিচের যদি কোনো কাজ থাকে সেটাকে উপরে উঠিয়ে আপনার বুকের লেভেলে এনে বসে করা যায় কিনা।
সেটাই,
মানে এই চেঞ্জগুলো এখন কিন্তু আমাদের একটা সময়ের প্রয়োজন হয়ে গিয়েছে, পশ্চারাল একটা চেঞ্জের দরকার আছে।
মানে পোস্টার চেঞ্জ করা,
এখন যেমন আমরা হয়তো ছোটকালে দেখেছি মাটির চুলো ছিল নিচে, আমাদের মা দাদিরা নিচে বসে বসে কাজ করতো, তাদের হতে কোমর ব্যথা কম হতো। হ্যাঁ, তারা মাটির চুলো সারাদিন বসে থাকতো না, তাদের বিভিন্ন পারিবারিক কাজ ছিল, অনেক দৌড়াদৌড়ি করতো, অনেক ধান নেওয়া হতে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিটিসে তারা থাকতো, ইয়ে করতো।
বিভিন্ন পারিবারিক ঢেকি পর্যন্ত তারা ইউজ করতো।
এই জন্য তাদের ওই মাটির চুলা তেমন কোনো প্রভাব তৈরি করে নাই। কিন্তু এখন যারা আছে গ্রামে তারা কিন্তু আসলে ওরকম কায়িক পরিশ্রম নাই বললেই চলে, শুধু পাক শাক।
না, এখন তো গ্রাম গ্রাম নেই, নগরায়নের অশুভ যে প্রভাব সেটা কিন্তু গ্রামেও পড়েছে।
জি সেটা হয়েছে। জি, এখন সেক্ষেত্রে যদি নিচে বসে বসে পাক করলো আর কোনো এক্সারসাইজ হলো না, হাঁটা চলাফেরা করলো না, তাহলে কোমর আর ঘাড়ের সমস্যা বাড়তেই থাকবে।
আরেকজন দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে।
জি
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন। হ্যালো,
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রশ্নটি বলুন।
স্যার, আমি পটুয়াখালী থেকে বলছি, তুফাইল আহমেদ।
তোফা,
উনি ওই একই ঔষধ দিয়েছে।
আচ্ছা, আপনি পড়ে গিয়েছিলেন কোত্থেকে?
জি স্যার,
পড়ে গিয়েছিলেন কোত্থেকে?
আমি একটা মাঠে স্যার, আমি একজন স্কুল শিক্ষক,
না, মাঠে তো পড়েছেন, পড়েছেন কোত্থেকে?
আপনি কি খেল?
মানে আমি দৌড় দেওয়ার প্রাককালে পড়ে গেছি।
দৌড় দেওয়ার প্রাককালে পড়েছেন।
আচ্ছা, তখন কি মাথায় বা ঘাড়ে আঘাত পেয়েছিলেন?
তখন স্যার আমি ফ্ল্যাট ফুট, আমার বাটকে এবং ঘাড়ে আমি ব্যথা পাইছি।
আচ্ছা, ঘাড়ের এমআরআই করেছিল ওনারা? হ্যাঁ, মাথা এবং ঘাড় এগুলা।
জি স্যার, এমআরআই করছে, এমআরআইতে ওনারা বলছে 3 জায়গায় এমআরআই করাইছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এমআরআইতে কি বলেছে?
সরি স্যার,
এমআরআইতে কি বলেছে, কি প্রবলেম পেয়েছে?
এমআরআইতে বলেছে যে স্যার আমার ঘাড়ের 4, 5, 6 এই এখানে ডিস্ক, আমার সার্ভাইকেল, আমার এই যে স্পাইনাল কর্ডটা আছে সেটাকে একটু চাপ দিয়ে রাখছে, আর কোমরেও স্যার একটু চাপ দিয়ে রাখছে।
প্রবলেম হয়েছে। আচ্ছা, কোনো অপারেশনের কথা বলেছে ডাক্তার সাহেবরা?
না না স্যার, ওরা অপারেশনের কথা বলে নাই, ওরা শুধু ঔষধ দিয়েছে, বলছে 2 মাস।
এখন কি সমস্যা বর্তমানে আপনার? আপনি কি মানে কি অবস্থা আছেন শারীরিক?
এখন স্যার আমি এই মাঝখানে গত 2 সপ্তাহ আগে একেবারে ভালো হয়ে গেছিলাম, শুধু কোমরটা জাগাইতে পারতেছিলাম না।
হুম,
এখন আবার স্যার দুই হাতে ঝিঝি এসে গেছে, দুই পায়ে ঝিঝি আসছে।
জি, আমি বুঝতে পেরেছি।
জি জি, এসছে এখন।
ওনার ঘাড়ের হয়তো ইনজুরি থেকে হোক বা অনেক কারণে আগে থেকে অনেক সমস্যা থাকে রুগীদের, আস্তে আস্তে হয়তো পড়ে গিয়ে সেটা হয়তো মানে প্রকাশ পায়,
পড়ে যাওয়ার পরে হয়তো ইনজুরি হয়ে ডিস্ক প্রলাপস হতে পারে,
তাও হতে পারে ইনজুরি, হ্যাঁ হতে পারে, পড়ে গিয়ে ইনজুরি হতে পারে, তা থেকে ঘাড়ে বা হয়তো কোমরেও বা পিঠে কোথাও কর্ড কম্প্রেশন বা ডিস্ক প্রলাপসও হয়ে যেতে পারে, হ্যাঁ, যার কারণে এই সমস্যাটা হয়েছে।
কিছু একটা হয়েছে তো অবশ্যই।
তো আমার মনে হয় এখন আবার আপনাকে একটা নতুন করে এমআরআই করে দেখতে হবে, কারণ যেহেতু প্রবলেমটা আপনার পূর্বে ছিল। আর আপনার কিছু নিয়মকানুন মেনে চলা, আবার পড়ে যেন না যাওয়া বা আবার দুর্ঘটনা না হওয়া, সাবধানে চলাফেরা করা, এগুলো মেনটেন করা, বা বালিশ ব্যবহার যেটা আমরা বলছিলাম ইতিপূর্বে, এক্সারসাইজ এগুলা নিয়মিত করা। তো আমার মনে হয় আপনি একটা এমআরআই করে দেখতে পারেন এবং অবশ্যই সেক্ষেত্রে ফিজিওথেরাপি করতে হবে এবং এই ক্ষেত্রে একটু অ্যাডভান্স ফিজিওথেরাপিতে যেতে হবে, স্পেশালি হয়তো নার্ভকে স্টিমুলেশন করা, যেমন ডিপ নার্ভ স্টিমুলেশন করতে গেলে আপনাকে অ্যাডভান্স টেকনোলজি যেমন আকুপাংচারের সাহায্য নিতে হবে, ইলেকট্রিক স্টিমুলেটরের সাহায্য নিতে হবে এবং বিভিন্ন বৈজ্ঞানিক এক্সারসাইজ আছে যেটা অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের সরাসরি তত্ত্বাবধানে এই কাজটা করতে হবে।
এখানে কি ফিজিওর ভূমিকা আছে? সেটি সেটি।
তবে তার আগে একটা এমআরআই করা আবার নতুন করে জরুরি, যেহেতু নতুন করে আবার ঝিঝিটা তার দেখা দিয়েছে। তো আপনি একজন পুনর্বাসন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আপনি ট্রিটমেন্ট করেন এবং প্রয়োজনে আবার একটা এমআরআই করে দেখেন।
আরেকজন দর্শক যুক্ত হয়েছেন।
জি,
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন। হ্যালো,
হ্যালো,
জি শুনতে পাচ্ছি, বলুন।
জি আমি ঢাকা থেকে রেখা বলছি।
জি রেখা বলুন।
স্যার আমার বাচ্চার বয়স, ওর গত মাঝে ঘাড় ব্যথা হয়, আর যখন ব্যথা করে তখন ও ঘুমাতে পারে না, ঘুমাতে পারে না, মানে ঘাড় অনেক ব্যথা করে। তো আমি এখনো কোনো ডাক্তার দেখাই নাই, যে আমি কি ডাক্তার দেখাবো কিনা এটাও বুঝতে পারি না।
আচ্ছা,
বয়স কত বললেন?
বয়স কত আপনার?
সরি, 5।
5 বছর।
আচ্ছা, ঘাড় ব্যথার কথা ও বলছে, এমনি কোনো বমি করে বা ওর চলাফেরা পড়ে যায় এমন কোনো কিছু হয় পাশাপাশি না?
না, পড়ে যায় নাই কখনো, বমিও করে না।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। তো বাচ্চাদের এই 5 বছর বয়সে আসলে ঘাড় ব্যথা অত ওরিড হওয়ার কোনো কারণ নেই, এটা প্রায় বাচ্চারাই কমপ্লেন করে।
চিন্তার কোনো
অনেক সময় ঘাড় ব্যথা, মানে অনেক সময় পায়ের ব্যথার কথা বেশি বলে।
হুম হুম হুম
আমরা এটা যেমন গ্রোথ পেইন একটা আছে, যে উঠতি বয়সী বাচ্চাদের গ্রোথ পেইন এটা কমন, এবং স্কুল গোয়িং বাচ্চা 6 থেকে ধরেন 5-6 থেকে 10, 11, 13 বছর পর্যন্ত, 14-15 বছর পর্যন্ত এই সমস্যাটা প্রায় দেখা দেয়, যে সে বাবা মার কাছে রাতে এসে মাকে বলে পায়ে ব্যথা করে, চাপ তাকে মেসেজ করে দিলে সে আরাম বোধ করে, এটা হতে পারে।
স্কুল গোয়িং।
আর বাচ্চাদের একটা জিনিস হতে পারে এখন, যেটা বর্তমানে গত কয়েক বছর ধরে এবং করোনাকালীন, সেটা বাচ্চারা বাসায় থেকে প্রচুর মোবাইল ফোন ব্যবহার করছে এবং ট্যাব ব্যবহার করছে।
হুম হুম আমি সেটাই জানতে চাচ্ছি, এই যে এসে 5 বছর বাচ্চা হয়তো সারাক্ষণ মোবাইল নিয়ে বা ট্যাব নিয়ে বসে আছে।
হ্যাঁ, যদি আপনার বাচ্চা এটা করে থাকে, আপনি একটু খেয়াল করেন, ওকে মোবাইল ফোন বা এই জাতীয় ডিভাইস বা ট্যাব বা ল্যাপটপ নিয়ে যেন সে বসে না থাকে।
একটু খেয়াল করেন, আমার মনে হয় এই থেকেই হচ্ছে। যদি সেটা ছেড়ে দেওয়া যায়, হ্যাঁ ভিটামিন ডি এরও অনেক সময় ঘাটতি আমরা পাই, বাচ্চাদের কমন, প্রায় বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
ভিটামিন ডি এর কোনো প্রভাব আছে এখানে? ঘাটতি পাওয়া খুবই, রোদ্রে যায় না বাচ্চারা তো,
হ্যাঁ তো হ্যাঁ ভিটামিন ডি ক্যাপসুল পাওয়া যায় কিনতে, সেক্ষেত্রে বাচ্চাদের একটা হ্যাঁ পাওয়া যায়, লিকুইড ইনজেকশনও পাওয়া যায়, এটা খাওয়া যায়, সেটাও ডোজ আছে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে।
ওষুধ মানে লিকুইড ফর্মেও পাওয়া যাচ্ছে খাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই
তো আমার মনে হয় একটু খেয়াল করেন যে ওর এই জাতীয় কোনো সমস্যা হচ্ছে কিনা, যে মোবাইল ফোন বা কোনো কাজে বা খেলার মধ্যে ও কোনো একই রকম কাজ করছে কিনা, ওর একটু দৌড়াদৌড়ি করার সুযোগ দেন। আর প্রয়োজনে মাঝে মাঝে খুব বেশি ব্যথার কথা বললে আপনি প্যারাসিটামল সিরাপ একটু দিতে পারেন মাঝে মাঝে, 5 বছর তো মনে হয় 1 চামচ করে দিলেই হয়ে যাবে, 1.5 চামচ করে দিলেই মোটামুটি ঠিক হবে।
1 চামচ বা 1.5 চামচ।
আর ওকে পুষ্টিকর খাবার দিতে হবে, ওকে দিতে হবে ডিম, দুধ এই জাতীয় খাবার এবং মাছ, মাংস, এই যে সিজনাল খাবার, সিজনাল ফল এবং প্রোটিন সমৃদ্ধ পুষ্টিকর খাবার, এটা ওর হাড় ও জোড়ার বৃদ্ধিতে বাচ্চাদের হেল্প করবে।
এখন তো গ্রোয়িং টাইম, তাই না?
এক্স্যাক্টলি
এখন তো বেশি করে পুষ্টি দিতে হবে তাকে,
দিতে হবে। স্পেশালি এখন আমাদের বাংলাদেশে যে ঘাটতিগুলো আমরা পাচ্ছি, ভিটামিন ডি, এটা যেন কোনো ঘাটতি না থাকে, প্রয়োজনে ব্লাড টেস্ট করে দেখতে হবে।
প্রয়োজন হলে জিঙ্কও দিতে হবে তাকে,
জিঙ্ক দিতে হবে, জিঙ্ক খুবই উপকারী এই ক্ষেত্রে।
উপকারী।
আমাদের শুধু যে ইমিউনিটি বাড়ায় তা না, জিঙ্কের মানে মাল্টিপল সে ডিজিজ এবং রোগে হেল্প করে থাকে,
হুম হুম অনেক কিছু থেকে পাচ্ছে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে জিঙ্ক তো মানে রুটিনলি শিশু বিশেষজ্ঞরা দিয়ে থাকেন,
জি দিয়ে থাকে, এবং গ্রোথের ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করে থাকে।
গ্রোথের ক্ষেত্রে দিয়ে থাকে।
জি
যে জিঙ্কের ঘাটতি থাকলে দেখা যাচ্ছে গ্রোথ হচ্ছে না বাচ্চাদের, সুতরাং এগুলো খেয়াল করতে হবে। তো এই যে এই কোমর ব্যথার একটু কথা না বললে চলছে না, যেহেতু আমাদের আজকের আলোচনার বিষয় কোমর ব্যথা। কোমর ব্যথার কারণটা সাধারণত কি নিয়ে আসে?
মোস্ট অফ the কাজই কারণই আমরা মেকানিক্যাল বা ইনজুরি জাতীয় সমস্যা, কোনো বসা থেকে হয়ে থাকে, বা একটু বয়স হলে যে কারণটা বেশি পেয়ে থাকে হাড় ক্ষয়জনিত সমস্যা আমরা প্রায়ই পেয়ে থাকি, এবং এগুলো কমন। কোমর ব্যথার অন্যতম কারণই হচ্ছে মেকানিক্যাল, এবং মেকানিক্স ডিউ টু আর্থ্রাইটিসও হয়ে থাকে। মানে মেকানিক্স হইতে হবে যে একেবারে আঘাত পেয়ে হইতে হবে, মেকানিক্যাল সমস্যাটা আপনার পড়ে গিয়ে হতে হবে বা কাজের ভুল থেকে হতে হবে, not necessary.
হুম হুম হুম
Mechanical বিভিন্ন ডিজিজ থেকে হয়ে থাকে, আস্তে আস্তে বিভিন্ন শারীরিক বিভিন্ন রোগ শোকে আস্তে আস্তে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ইভেন কি মানসিক সমস্যা থেকেও কোমর ব্যথা হয়ে থাকে।
সেটি
মানসিক সমস্যায় মানুষ অনেক কিছু স্বাভাবিক খাবার খাবে না, স্বাভাবিক পানি মানে হাইড্রেশনের অভাব হয়, ডিহাইড্রেট হয়ে যায়, পানি কম খেলেও কিন্তু কোমর ব্যথা হতে পারে।
আচ্ছা,
মানে যদি একটা মানুষ পর্যাপ্ত প্রতিদিন পানি না খায় তাহলে তার কোমরে বিভিন্ন যে ডিস্কগুলা থাকে, মাসেলগুলা থাকে, শুধু কোমর না সারা শরীরেরই, এগুলা শুকিয়ে যেতে পারে এবং হাইড্রেট হবে না, হাইড্রেট না হওয়ার কারণে ইনজুরি হতে পারে।
হুম হুম
একটু 19-20 হলে তার ওখানে হয়তো একটু ছিঁড়ে গেল, একটা মাসেল বা একটা ফাইবার তার টর্ন হলো, তো তা থেকে সে কোমর ব্যথা ফিল করবে।
আরেকটা হতে পারে যে বছরের পর বছর ধরে মাইক্রো ট্রমা হয়ে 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 একটা পর্যায়ে হয়তো সেটা বিস্ফোরণ ঘটলো,
হতে পারে, হতে পারে আস্তে আস্তে, এবং ইনঅ্যাক্টিভিটি থেকে হতে পারে, যদি বসে থাকে কাজকর্ম বা হাঁটা চলাফেরা কম করে, এক্সারসাইজ কম করে, মুভমেন্ট কম করে।
ঝাড়ু দিচ্ছে যে মা বোনরা
সামনে ঝুঁকে ঝুঁকে সামনে যারা ঝাড়ু দেয়, এই জন্য আমরা এই জিনিসগুলো কারেকশন করতে বলি এখন সবাইকে যে আপনারা অবশ্যই লম্বা হাতলের কোনো ঝাড়ু ব্যবহার করতে হবে যেন দাঁড়িয়ে করা যায়।
সেই সেই
আর যদি সামনে ঝুঁকে দেয়ও সমস্যা নাই, সেটা যেন বেশি সময় না করে, হ্যাঁ হয়তো কয়েক মিনিট করলো, দেন সে একটু মুভমেন্ট চেঞ্জ করলো, আবার কিছু এক্সারসাইজ করতে হবে, উল্টো কাজও তাকে করতে হবে।
অনেকক্ষণ ধরে না দেয়।
তো এই জিনিসগুলো মেনটেন করতে হবে। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে জানতে হবে, জানার কোনো বিকল্প নেই। এখন জানবেন, ডাক্তারি এই সকল ব্যথা বেদনা থেকে ভালো থাকতে হলে
মানে মানুষ এখন জানছে, আপনারা যখন বারবার বলছেন এই বিভিন্ন পোস্টারের কথা, এই যে এক এক নাগারে একঘেয়েমি কাজ করে যাওয়া, এগুলো আস্তে আস্তে মানুষ কিন্তু মানে জানছে। আগে যেমন একটা মানে অজানা ছিল, অজানা থাকাতে অনেক রোগের জন্ম নিয়েছে শরীরে, তো নন কমিউনিকেবল ডিজিজগুলো এখন এগুলি আমরা মিডিয়াতে বারবার প্রচার করাতে মানুষ কিন্তু অনেক সচেতন হচ্ছে,
অবশ্যই এটা এখন যুগের সাথে তাল মিলিয়েই কিন্তু আসলে সবাই আগাচ্ছে। আর আমরা যে অনেকের ধারণা যে তাহলে আগে কি এসব ব্যথা হতো না, না হতো। আগেরকার মানুষের সব কিছুতেই সহ্য ক্ষমতাটা অনেক বেশি ছিল, তারা
অনেক বেশি ছিল। আর মানুষ তো এখন গ্রাম বাংলাতেও মানুষ হাঁটে না, সেখানেও রিক্সা, সেখানেও স্কুটার, সেখানেও টেম্পো আছে।
না, প্রায় প্রত্যন্ত গ্রামে পর্যন্ত রাস্তাগুলো পাকা হয়ে গিয়েছে, প্রচুর রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
আগে যেখানে মানুষ হয়তো পানি দিয়ে সাঁতরিয়ে যেত, নৌকায় যেত, নৌকাটা চালালেও তো একটা এক্সারসাইজ হয়, সেগুলো এখন নাই, ওখানেও রাস্তা হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে একটা রিক্সা ইউজ করে বা একটা মোটরসাইকেল ইউজ করে
মানে অশুভ নগরায়নটা, আমি গ্রামে যাই একটু গ্রামের সেই আগেকার মানে উপলব্ধিটা, অনুভূতিটা পাওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে পাই না।
না নাই। এবং আমি প্রায় রুগীদেরকে বলি যে আপনারা সাইকেল চালাবেন, হ্যাঁ, তো রুগী গিয়ে নিজে একটা মোটরসাইকেল কিনে নেয়।
সাইকেল চালাবেন,
তা আমি বলেছি বাইসাইকেল, সে কিনে মোটরসাইকেল, উল্টা আর একটা রোগ সে কিনে নিল।
তাতে লাভ নেই।
তো এই মোটরসাইকেল ব্যবহার, রিক্সা ব্যবহার বা মানে অপ্রয়োজনীয় একটু 1 কিলো 1.5 কিলোর জায়গায় হাঁটার জায়গায় আপনি যদি এই যে হ্যাঁ
মানে মানুষের হাঁটতেই চায় না, মানে সিঁড়ি ভাঙতে চায় না, লিফটে উঠবে। এই যে একটা যান্ত্রিকতা, এগুলো তো আমাদের অনেক ক্ষতি করছে।
অবশ্যই ক্ষতি করছে। আমার মনে হয় একটা সচেতনতা দরকার আরও।
সচেতন
আমরা যত বেশি কথা বলতে থাকবো ততই ইমপ্রুভ হবে ইনশাল্লাহ।
ডক্টর সফিউল্যাহ প্রধান অনুষ্ঠানে এসছেন, এত ব্যস্ততার মধ্যে আমাদের দর্শকদের সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, এসএটিভির দর্শক এবং যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। করোনা কিন্তু এখনো আমাদের ছেড়ে যায়নি, করোনা কিন্তু বহাল তবিয়তি বাংলাদেশে সহ সারা বিশ্বে রয়েছে। আমাদের মাস্ক পরতে হবে, স্বাস্থ্যবিধি মেনটেন করতে হবে, যাতে করে এই রোগটি বৃদ্ধি না ঘটে। এখনও কিন্তু মৃত্যু অনেক ঘটছে, 1.44-এ একেবারে স্ট্যাগনেন্ট হয়ে আছে। সুতরাং মৃত্যুর হার অনেক বেশি এবং আমরা যদি সচেতন না হই করোনার বিরুদ্ধে, আমরা যদি এখনও মাস্ক না পরি, হাত ঘন ঘন হাত না ধুই এবং আমরা যদি ফিজিক্যাল ডিস্টেন্স মেনটেন না করি, তাহলে করোনা কিন্তু বাংলাদেশ থেকে বা পৃথিবী থেকে সহজে যাবে না। আপনারা সতর্ক হন, সচেতন হন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা।